Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি জানো তোমরা খুবই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসাতে ভালো আছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 8:30। 8:30 এখন বাজেনি, বাকি রয়েছে 2 মিনিট বাকি আছে, 8:30 বাজে। তো এই সবে আমিও উঠছি, এই সবে মারিয়া মাহেরাও উঠছে। এই দেখো মাহেরা, মাহেরা রানীর খুব জান খারাপ, রাতের বেলা বমি ফমি করেছে। মারিয়ামও এখন উঠছে। আর তোমার দাদা ভাই কালকে রাতের বেলা 11:30টার সময় রাতের বেলা এলো। তো কারণটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের দুটো চাকাই খুলে গেছিলো, খালি আল্লাহ বাঁচিয়েছে, কারো কিছু খারাপ করি না বলে গাইস আল্লাহ বাঁচিয়েছে যে কিছু হয়নি, গাড়ি উল্টে যায়নি, নাহলে তো গাড়ি উল্টে যাওয়ারই ভয় থাকে। তো যাই হোক, উপরওয়ালার সাথ রয়েছে, সাথে তোমাদেরও দোয়া রয়েছে সব সময়, সেই জন্য কিছু হয়নি। তো তোমার দাদাভাইয়ের গাড়ির চাকা খুলে গেছিলো, সেই গাড়ির যেরকম করে দুটো বন্ধুর কাছ থেকে, দুটো বন্ধুর সাথে দেখা হলো, সেই দুটো বন্ধু দুটো চাকা দিল। তো দুটো চাকা লাগিয়ে যেরকম করে গ্যারেজে এলো। তারপরে এসে এইখানে বলল যে চাকা তৈরি করতে, তো চাকা তৈরি করে রাখতে বললো, সকালবেলা আমি নেব, সোমবার রয়েছে। তো চাকা তৈরি করে রাখলো। তোমার দাদা ভাই উঠেই গেছে, 7টাও বাজেনি তখনই গেছে। তখন গিয়ে ফিটিং ফিটিং করে এই সবে গাড়িটা বের করেছে। এখন ফোন করলাম, বললাম কোথায় আছো? বললো দাসনগরে আছি। আমি বলছি এতক্ষণ কোথায় ছিলে? বললো ওই গাড়ি ফিটিং করছিলাম চাকাগুলো। আমি বললাম ঠিক আছে। একটা টোটোর জন্য কাজ বেরোচ্ছে, সেই কাজটাও তোমার দাদাভাই করতে পারছে না। প্রচুর প্রচুর লাইন রয়েছে, আর আজকে যা সোমবার রয়েছে তোমার দাদাভাই সময়ই থাকে না। দেখি হয়তো এই ওস্তাগারটাকে এনে তারপরও হয়তো যেতে পারে, এটাই হবে। তো আমার তো এখন কোনো কাজ করিনি, এই সবে ঘুম থেকে নিয়ে উঠেছি, সব কাজ ওরকমই পড়ে আছে, মেয়ে দুটোকে সামলাতেও হবে। তোমার দাদাভাই পানি ফানি ভরেই গেছে, টেনশন নেই। যা রয়েছে এই ঘরের কাজগুলো রয়েছে। কালকে রাতের বেলা আমি খাইনি গাইস, বিরিয়ানি ওরকমই পড়ে আছে, বিরিয়ানি ওরকমই পড়ে আছে, আমি খাইনি, কারণ আমাকে খেতেই ভালো লাগছিল না। কালকে একটু টেনশান হলেই না গাইস আমার যেন বমি পায়, মাথা ঘোরে, সব কিছু হয়। তো তার জন্য আমি কিছু খাইনি কালকে রাত্রিরে, এখন পর্যন্ত ওরকমই আছি। কালকে সন্ধেবেলা খেয়েছিলাম ঘুগনি মুড়ি আর ঘুগনি, সেটাই খাওয়া আছে আমার, আর আমি খাইনি। আর এখন টেনশানেতে খাবারই ঢুকছে না, তার মানে টেনশানটা হচ্ছে আমার বাচ্চার জান খারাপ। মায়েরা কালকে রাত্রে বমি করলো, এখন পর্যন্ত জ্বর আছে। এই মেয়েটাকে নিয়ে না আমি একদম জ্বালাতে পড়ে গেছি। একটা শেষ হয় না একটা, একটা শেষ হয় না একটা, বলো এরকম যদি করে তা কি করে চলবে? তো চলো যাই হোক, আমাকে সামনা তো করতেই হবে সব জিনিসেরই। চলো তোমরা দেখতে থাকো এইভাবে সারাদিনটা কি হচ্ছে না হচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। এই দেখো গাইস, হ্যাঁ এই দেখো গাইস, তিনজনের তিনটে চা। দিয়ে খেতে ইচ্ছা করছিল, চা খাও। চলো চাগুলো খেয়ে নি। এই দেখো গাইস ওর স্টাইল ম্যাগি খাওয়ার, খুব জোরে খেতে পাচ্ছিল। আর সকালবেলা তো নাস্তা পানি করলাম না, তোমরা দেখলেই। তো এখন ম্যাগি করছি, আমি ধুয়ে এইসবে এলাম, এসেই ম্যাগি করলাম, ম্যাগি খেয়ে নিয়েছি। আর মারিয়ামের খাওয়া দেখো, আর মায়েরা তো খাই না, ওর তো কথাই বাদ দাও। আর এ দেখো পাপার রান্না করছে। চলো তোমাদের সামনে পরে আসছি, ঠিক আছে, দেখতে থাকো। দেখো গাইস কড়াইতে ডাল রান্না করছি, জীবনে প্রথমবার কড়াইতে ডাল রান্না করছি। প্রথমে পেঁয়াজ লাল করে নিয়েছি, এটাকে বলা হয় ভুনি ডাল। তো আমি ওই ভুনি ডালটাই করছি। তো চলো পেঁয়াজ লঙ্কা লাল করে দিয়েছি, আর ডালটাকেও একটুখানি ওলট পালট করে দিয়েছি। এবারে পানি দিয়ে দেবো। দেখি কড়াইতে তো কোনোদিন ডাল রান্না করিনি, করছি জীবনে প্রথম। তোমরা কে কে ডাল রান্না করো কড়াইতে তো কমেন্ট করবে, একটু কমেন্ট সেকশনগুলো ভরে দাও না গো তোমরা, কে কে কোথা থেকে দেখছো না দেখছো।
চলো এটা হোক, ঠিক আছে? এটা একটু চাপা দিয়ে দিলে ভালো হয়। চলো এখানে ভাত চাপিয়ে দিয়েছি। এবারে কেটে নেবো আমি হচ্ছে ঢেঁড়স। আর কালকে যে গোশের তরকারিটা রেখেছিলাম, এই দেখো গোশের তরকারিটা আছে, অনেকটাই আছে। এর থেকে সব নেবো না, দুটো চারটে নিয়ে ঢেঁড়স দিয়ে ছোট ছোট করে আজকে করব। আজকে তোমরা সবাই ভাবছো যে সাজিয়া আজকে ইউনিক ইউনিক রান্না করছে। হ্যাঁ, এতে দুটো আলু দেব, দুটো আলু দিয়ে তারপরে হচ্ছে আর এগুলো দিয়ে আর গোশ দিয়ে একটুখানি রান্না করব। চলো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো গাইস, গদ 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 করছে, গলে গেছে। মারিয়াম দেখো গদ গদ করছে। কি জানি তোমাদেরকে ঢেঁড়স আলুর তরকারিটা শেয়ার করতে পারবো কি না। মাহেরা এখন গুলোচ্ছে, ফোন নেবে বলে, ওকে দিই যতক্ষণ একটা দুটো গেম খেলে নিক, তারপরে চলো তোমরা দেখতে থাকো। এতে শুধু পানি দেবো আর নুন দেবো, হয়ে যাবে। দেখো গলে গেছে, দেখছো? চলো দেখতে থাকো। এই দেখো গাইস, পেঁয়াজ লাল হচ্ছে। মাহেরা রানীকে যেরকম করে ফুসলে ফাসলে দিলাম। ডালটা তো হয়ে গেল, পেঁয়াজ লাল করছি। পেঁয়াজটা লাল হয়ে গেলে আর আলু কেটে রেখেছি, আলু আর ঢেঁড়স, তো এই দুটোকে দিয়ে মশলা ফসলা দিয়ে কষে নেবো। আর গোস্তটাও দিয়ে দেবো, এক ছোটে সব কিছু মশলা কষে নেবো, ভালো লাগবে। পয়সা কি ওষুধ? হ্যাঁ ওষুধ। দেখো আমার মেয়ে কেরম হয়ে গেছে। হ্যাঁ তোমার ওষুধ। কেঁচি দাও, রেখে দিই, কেঁচি এমনি চালাতে নেই। একে দেখো কি করছে, আল্লাহই জানে। রান্না করছে। দে ওই অন্যটা দে মা। ভিজে, তুই ভিজে দিয়েছিস, দুধ ফেলে দিয়েছিস। উফ আল্লাহ, দুধ ফেলে দিয়েছো? দুধ ফেলে দিয়েছো, দেখছো গাইস? আর আমাকে দেখো, কাজের মধ্যে আছি, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো দেখি কি, দেখো নিচের অবস্থা। কুকারে মশলা অনেক রয়েছে। আর দেখো গোস্তর। পয়সা কই, কি করলি? আপা রান্না করছে, মানে পয়সা দিয়ে দে। কুকারে অনেক মশলা রয়েছে, আর ওইটা গোস্ত কেটে রেখেছি বাটিতে। তো চলো করে নিই তাড়াতাড়ি।
গাইস দেখো পানি চলে এসছে। পানি আসার সময় পেঁয়াজটা অনেকটাই লাল হয়ে গেল, নাহলে একটু হালকাই থাকতো। কাপড় ফাপড় তুলতে গিয়েছি, এইদিকে এইটা হয়ে গেছে। মারিয়াম ঘরে ঢোক, দোরের কাছে দাঁড়াসনি। মারিয়াম ঘরে ঢোক। এই দেখো আমি এটা প্রথম রান্না করছি, নিজের আইডিয়াতেই রান্না করছি। হ্যাঁ, কারোর দেখিনি, কারোর শুনিনি, এমনি নিজের আইডিয়াতে রান্না করছি। এরকম একবার রান্না করে দেখি, ভালো লাগলেও খাবো, না লাগলেও খাবো, কেন ফেলে তো আর দেবো না। তো যাই হোক, একবার করে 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 টেস্ট করতে হবে নিজের মাথা থেকে নাও। তো এটা আমি আমার নিজের মাথা থেকে নিয়ে রান্না করছি, তো দেখা যাক এর কি হয়। এই দেখো গাইস, সব কিছু দিয়ে দিচ্ছি, আদা রসুন, লবণ, লঙ্কা আর জিরে মরিচ ধনে গুঁড়ো সবই দিয়ে দিয়েছি, ঠিক আছে। যা হলুদটাই দিয়ে নিই, অল্প করে একটু হলুদও দিয়ে দিই। তারপরে তো ওর মশলা তো আছে, এবারে গোস্তটাও দিয়ে এর সাথেই করে নিই। একটু হলুদটা দিয়ে দিই। এই দেখো হলুদ দিয়ে দিয়েছি, আর গোস্তটাও তার মধ্যে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ গোস্তগুলো? এই দেখো, এই দেখো গোস্তগুলো দিয়ে দেখি এরকম রান্নাটা করে কেমন লাগে। সব মশলা দিয়ে মাখিয়ে এবারে এই কুকারের মশলার ধুয়ে দিয়ে দিই। ও বাবা পানি, ও বাবা পানি, ওটো পানি। এই দেখো খালি ওর অন্যায়। এই দেখো এই দেখো, দেখছো? এটাই একদম সুপার হিট রান্না। হ্যাঁ ঠিক আছে, রান্না করো। তোমার দাদা ভাই না খেলে আমি খেয়ে নেবো সব। দেখে ভালো লাগছে গাইস, কালারটা খুব সুন্দর। এখন তো ভাজবো এটাকে, আর একটুখানি পানি দিই। হ্যাঁ ঠিক আছে, রান্না করো পাপার জন্যে। চলো হয়ে গেল, মশলাও ফেলা গেল না, গোস্তও ফেলা গেল না একদম। এটা এবারে ভাজা ভাজা হয়ে গেলে চলো এটাকে একটুখানি কষে নিই, কষে নিয়ে তারপরে একটু অল্প করে পানি দিয়ে এরকমই তরকারিটাকে রাখবো, ঠিক আছে? আচ্ছা দাঁড়া যাচ্ছি। এই চাপা বলো এবারে কি হয়েছে, আসছি পরে। এই দেখো গাইস, কালারটা দেখতে পাচ্ছ? লাইট জ্বালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। মারি মামা অন্যটা সরে দে মা। এই দেখো, দেখছো কি সুন্দর কালার, এই দেখো। ওঠ, কার কার জিভে জল এসছে, কি হয়েছে? না খুব ভালো। তো চলো তোমরা দেখতে থাকো, পুরো ফুল লুকটা তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো। এই দেখো গাইস, নামিয়ে দিয়েছি, ঠিক আছে? কিন্তু দেখো গদ গদ করে ফুটেই যাচ্ছে। দেখো গ্যাস কিন্তু অফ আছে, দেখছো? আর দেখো কেমন ফুটফুট করছে, এইসবে নামানো হচ্ছে বলে। তো কালারটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তো চলো এবারে আমি ঢেকে দিই, ভিডিও এডিট করব। কালকের ভিডিওগুলো এডিট করিনি, অতক্ষণ বসেছিলাম কিন্তু মনে ছিল না। তো চলো পরেই তোমাদের সামনে আসবে, এখন আর আসছি না, পরে আসছি। এই দেখো গাইস, মাহিরা যাচ্ছে, সরি মারিয়াম যাচ্ছে পড়তে। চলো সবাইকে সালাম করো তো, সালাম করো তো মা, সালাম করো, সবাই দোয়া দেবে, সালাম করো। এইদিকে তাকাও, সালাম করবে না, মানুষ গন্দা বলবে। যাও যাও, আন্টি বাইরেতেই আছে, যাও। দেখো না খালি রোদ্দুরের তেজ, এখন ঝনঝন করে পানি হয়ে গেলে সব কাপড়কে ভেতরে ঢোকাতে হলো। যাও যা তাড়াতাড়ি যাও, দৌড়ে যা মা। মারিয়াম চলে গেল। রোদ দেখছো? দেখো দু বাপ বেটি শুয়ে আছে, দেখো দেখছো? তো চলো বন্ধুরা দেখতে থাকো তোমরা, আসছি তোমাদের সামনে পরে। খাওয়া দাওয়া হয়ে গেল, এক্ষুনি খেয়ে উঠলাম, এক্ষুনি খেয়ে। তো চলো পরে আসবো। দেখো গাইস বাইরে যাবে বলে রেডি ও। আর এইটা উপরে রাখবো, সব গুছানো গুছুনি, মুছানো মুছুনি, বাসনগুলো এখন ধুয়ে নিয়ে এলাম, পানিটা ঝরে যাক তারপরে রাখবো। তো চলো দেখতে থাকো তোমরা।
এবার চলে গেলাম, চলো বাইরে যাবো, একটু কাপড় ফাপড় চেঞ্জ করে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি, ঠিক আছে? একটা বড় সড়ো ঘুম দিয়ে উঠলাম, ঘুমিয়ে গেছিলাম আজকে, তো চলো পরে আসছি। দেখো দেখো বন্ধুরা, আমরা এসছি বাইরে একটু বসতে, আর এই চাচি দেখো পুরো গামলা তুলে নিয়ে চলে এসছে আদা রসুনের। এই দেখো এটা চাচি, দেখছো কিরম আদা রসুন ছাড়াচ্ছে। মানে এখানে এমনি বসে থাকবে কেন, কাজ নিয়ে চলে এসছে যাতে কাজটা সফল হয়ে যাক। তা ঠিকই। চলো দেখো বাইরের ওয়েদারটা কেমন। দেখেছো গাইস, কালো মেঘলা হয়ে রয়েছে।
আমি তাড়াতাড়ি জামা কাপড় সব বাইরে নিয়ে যে হাওয়া চলছে, বাড়ি থাকে একটা হাওয়াতে পানিগুলো সরে যাক।
তো চলো আমিও বসে আছি, মারিয়া মাহেরা গেছে চিপস আনতে, তো চিপস আনতে গেছে, এখন বসে থাকবো। এখন 6টা পার হয়ে গেছে। হ্যাঁ ও বাবা আজান দেবে এবারে মগরিবের। তো চলো পরে আসছি। 6:30 বাজে, কেউ বলবে 6:30 বাজে। চলো পরে আসছি, দেখতে থাকো। এই দেখো গাইস, তোমাদের সামনে আমি সেই রাতের বেলা এসছি। কখন এসছিলাম? যখন বাইরে বসেছিলাম তখন। এখন এসছি 9:45 বাজে। দুধ ফুটাতে হবে। দুধ ফুটাতে হবে, আর কিছু কাজ নেই, শুধু দুধ ফুটানোর কাজ আছে। আর রান্না ফান্না তো তোমরা জানোই আমি দুবেলা করে করে নিচ্ছি আজকাল, সেই জন্য আর রান্না করার কোনো ঝামেলা থাকছে না। তো রান্না করা আমার তো আছে, এখন শুধু দুধ ফুটাবো। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা একটা নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের মতো টাটা, বাই, গুড নাইট। এখন আর বেশি কথা বলতে ইচ্ছে যাচ্ছে না, কেন আর ভালো লাগছে না ভিডিওটা করতে। এমনি গইরে গইরে মাথাটা লেগে, মানে চোখটা লেগে গেছিলো, হঠাৎ করে ঘুম ভাঙলে না এইটা যন্ত্রণাই হয়। তো চলো তোমরা দেখতে থাকো, আসছি তোমাদের সামনে কালকে সকালবেলা একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই ভালোবাসা দিতে থেকো। চলো টাটা।